বন্ধুরা, কৃষকরা আমাদের জন্য কি পরিমাণ শ্রম দিচ্ছে, কি পরিমাণ শ্রমের বিনিময়ে তারা আমাদের জন্য সোনার ফসল ফলাচ্ছে। ওই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন কৃষকরা কিন্তু তাদের সোনালি ফসল ফলাচ্ছে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ধান লাগানো হচ্ছে। চলুন কথা বলে জেনে নেই এই কৃষকের কষ্ট, কৃষকের ফল। চলুন জেনে নেই আসলে তারা কি ধান ফলাচ্ছে আজকে আমাদের জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, কি ধান লাগাচ্ছেন?
বিরানব্বই।
বিরানব্বই। এটা কি মোটা চাউল নাকি
না, ইয়া মধ্যম।
মধ্যম? এ কবে নাগাদ এটার ফসল পাবেন?
বৈশাখ মাস,
বৈশাখ জ্যৈষ্ঠ।
বৈশাখ বৈশাখ মাস।
ও, টোটাল কত দিন লাগে, কয় মাস লাগে? ছয় মাস।
তিন মাস।
পুরা ছয় মাস চাচা না? ও, তো ভাইয়া এইভাবে যে লাগাচ্ছেন কোমরে ব্যথা লাগে না?
না না,
অভ্যাস হয়ে গেছে নাকি? এটা কি আপনাদের নিজেদের ক্ষেত?
হ্যাঁ, নিজের এই তো বাকি নাই কিছে।
আপনাদের বাড়ি কি আশেপাশেই নাকি? বন্ধুরা, এই ক্ষেতটাও কিন্তু প্রায় লাগানো কমপ্লিট। আপনারা দেখতে পাচ্ছেন আকাশের ভিউটা কিন্তু অনেক বেশি সুন্দর। ধান ক্ষেত, ওইটাও লাগানো প্রায় শেষের দিকে। আর এই ভাইরা লাগাচ্ছে। প্রচুর পরিমাণ শ্রমের বিনিময়ে তারপরে ধান ওঠে। আমি যদি জায়গাটা আপনাদেরকে পুরোপুরি দেখানোর চেষ্টা করি, বিয়ে করে নাই, শুধু কাজ করে নাকি?
আর
এটা কি আপনাদের সাথেরই?
আঙ্গ লগের জিগান চাই
ও আচ্ছা আচ্ছা, বিয়ে করে না কেন?
জিগান গেলে।
দোষ আছে? আমি আবার জিজ্ঞেস করলে কি আমাকে বকা টকা দিবে কিনা?
না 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 না, কিচ্ছু, অনেক ভালো।
অনেক ভালো না?
হ্যাঁ, ডা তোমার ফাজিলা ডা ডা
আপনারা অনেক মজা করেন, আপনারা অনেক আপনারা অনেক মজা করেন না?
আঙ্গ কাহা বুঝছেন, তাই নিয়ে ফুর্তি করি অনেক।
ও আপনাদের কাকা। আপনি কি ধান লাগানো দেখতেছেন নাকি?
না, আমি বয়ে রয়েছি, ইয়া শরীরটা খারাপ তো এর লেগে।
শরীর খারাপ? আপনিও কি কাজ করেন, ধান ক্ষেত লাগান নাকি?
না, এই যে আমি লাগাই আর লাগাই আর কি।
ও, আপনার নাম কি?
আমার নাম সমীরুদ্দিন।
সমীর উদ্দিন। হ্যাঁ চাচা, বুঝি বুঝি না।
ঠিকানা কোনটা জিগায় আর কি।
বন্ধুরা, ওনারা খুবই মজার মানুষ, ওনারা খুবই মজা করছে আমার সাথে। আমার কাছে বিষয়টা অনেক বেশি ভালো লাগছে, কারণ কৃষক যেমন ধানের আমাদের জন্য কষ্ট করে ফসল ফলান, ঠিক তেমনই তারা কিন্তু অনেক অনেক মজা করে। একজন লোক নাকি বিয়ে করে নাই, এখন আমাকে দেখায় দিচ্ছে যে ওই লোকটা বিয়ে করে নাই, ওই লোককে বলার জন্য যে কেন উনি আসলে বিয়ে করে নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন লোকেশনটা কিন্তু অসাধারণ সুন্দর, খুবই সুন্দর এই ভিউটা, গ্রামের পরিবেশ, কুয়াশাচ্ছন্ন পরিবেশ। কুয়াশার মধ্যে ওনারা অনেক বেশি পরিশ্রম করছে, যদিও এই পরিশ্রমের মধ্যে আসলে শীতটা তেমনটা অনুভব করা যায় না কিছুক্ষণ কাজ করার পর। আমি যদি লোকেশনটা টোটালটা আপনাদের সাথে শেয়ার করি, আপনারা দেখতে পারবেন অসাধারণ একটি লোকেশন। আকাশটা আসলে আকাশটা খুবই সুন্দর আজকের। আমি কিছু ক্যাপচার নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তো চাচা, আল্লাহ হাফেজ। আজকে দোয়া করি খুব দ্রুত ভালো ফসল ফলুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অবশ্যই ফিয়ামানিল্লাহ।